হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Zerin, Dream of Tasnim Mom চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের ব্লগটিও সকালের রান্নাবান্না থেকে শুরু করেছি। আজকে সকালের নাস্তায় পরোটা আর সবজি বানিয়েছিলাম। সবজিটা আগে রান্না করে নিয়েছি, পরোটাগুলো বেলে তারপরে ক্যামেরাটা অন করেছি। আমার কাছে না ক্যামেরার সামনে কাজ করতে গেলে মনে হয় খুবই দেরি হয় কাজগুলো। আর পরোটাগুলো দেখতে পাচ্ছেন, ক্যামেরা অন করলে না আমার কাছে মনে হয় রুটি পরোটা এগুলো ফুলেই না। যাই হোক, আজকের পরোটাগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল খেতে, আর মোটামুটি ফুলেও ছিল। তো এই যে এক এক করে আমি পরোটাগুলো কিন্তু সব ছেঁকে নিয়ে আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়ে দিয়েছি। সে আজকে ঘরে বসে নাস্তা খাচ্ছে, আর আমি আমার নাস্তাটা টেবিলে নিয়ে বসেছি, যেহেতু আমার ভিডিও করতে হবে। আর তার ভিডিও করা দেখলে সে বলে যে দেখো নাটক শুরু হয়ে গেছে, মানে এক কথায় তার আর ভিডিও করা পছন্দ না, কারণ এখান থেকে আমি কিছুই করতে পারিনি দুই বছরে, সেই জন্য সে খুবই রাগ করে এখন ভিডিও করা দেখলে। তাই তাকে আর কি ভিডিও করার জন্য বলিও না যে একটু বসো ভিডিও করি, যদি সময় সুযোগ পাই তাইলে করি, না হলে তাকে কখনোই জোর করি না। আজকে কিন্তু আপনাদের সাথে আজকের ভিডিওটাই শেয়ার করতেছি। আজকে শুক্রবার, আজকে সারা দিনে আমি যা যা করেছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি আর কি। সারাদিনের ভিডিওটা করে এই বিকালের দিকে এডিট করে আমার সন্ধ্যার দিকে আর কি ভিডিওটা আপলোড হবে। সকালে নাস্তা পানি করে তারপরে একদম চলে এসেছি ঘরে। আজকে থালা বাটিও মাজিনি, কারণ আপনাদের ভাইয়া তো বাসায়, তার খাওয়া এখনও শেষ হয়নি, সে ফোন দেখতেছে আর খাচ্ছে। আমার খাওয়াটা শেষ করে আমি বেডরুমে এসে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। কিছু থালা বাসন সিঙ্কের মধ্যে এখনও আছে, সেগুলো ভাবলাম পরেই মাজি। আজকে যেহেতু শুক্রবার, বাবা মেয়ে এটা ওটা খাবে, প্লেট বাটি নষ্ট করবে আর সিঙ্কের মধ্যে রেখে আসবে, এগুলো তো আমাকেই পরিষ্কার করতে হবে, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমার সংসারে যতটুকুই কাজ কম বেশি সেগুলো কিন্তু আমাকেই করতে হয়। আজকে শুক্রবার, আর বাসায় বেশ অনেক দিন যাবতই আমার যতটুকু টুকিটাকি ফার্নিচার আছে সেগুলো কিন্তু মোছা হয় না। ভাবলাম যে আজকে মুছে নিই, আজকে তেমন একটা তাড়াতাড়ি নেই, দুপুরে অল্প কিছু রান্না আছে তো সেগুলো কিন্তু করে নিতে পারবো।
এখন মনে হয় সকাল দশটা কি সাড়ে দশটার মতো বাজে। এক ঘন্টার মধ্যে ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না করতে যাব। তো ঘরের কিছু ওয়ালমেটগুলো লাগিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন, ওইগুলোতে হালকা পাতলা ধুলা পড়েছিল, তো সেগুলো মুছে নিচ্ছিলাম। আর আমার ভাঙ্গা একটা ড্রেসিং টেবিল আছে, সেটাতেও বেশ ভালোই ময়লা হয়েছিল, সেটাও মুছে নিলাম। আর এই যে এই শোকেসটা প্রায় অনেক দিনই মোছা হয় না, উপরের দিকটাতে একটু মাকড়সা পড়েছিল, সেটা আমি শলা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা গেঞ্জি কাপড় ভিজিয়ে এখন পুরা শোকেসটাই পরিষ্কার করে নিব। ক্যামেরাতে কিন্তু বোঝাই যাচ্ছে শোকেসটাই মোটামুটি ভালোই ময়লা ছিল। তো আমি অন ক্যামেরা অফ ক্যামেরা বেশ ভালোই সময় লেগেছে এই শোকেসটা পরিষ্কার করতে। শোকেসটা পরিষ্কার করতেই প্রায় আধা ঘন্টার উপরে চলে গেছে, কারণ অনেক ময়লা হয়েছিল। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আমি কিন্তু প্রতিনিয়ত এই মোছামুছির কাজগুলো করতে পারি না। সপ্তাহে একদিন কিংবা পনেরো দিনে একদিন আমি এখন মোছামুছির কাজগুলো করি। আগে মোছামুছির কাজগুলো প্রায় প্রতিদিনই করা হতো, কিন্তু আমি এখন ছোটোখাটো একটা বিজনেস করতেছি, তার কাজ থাকে, সেই জন্য কিন্তু আমার হচ্ছে এই কাজগুলো করা হয় না। আমার বেশিরভাগ সময়টাই আর কি সেলাইয়ের মধ্যে চলে যায়। যতটুকু রান্নাবান্না করে সময় বাঁচে ততটুকু সময় কিন্তু আমি সেলাই করি বসে বসে। তো এই যে এদিকে কিন্তু আমার সব কিছু মুছে নিয়েছি, অফ ক্যামেরাতে খাটও মুছে নিয়েছি। মুছে নিয়ে এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। অনেক আপুদেরই দেখি যে আপুদের বাসায় হেল্পিং হ্যান্ড এই কাজ করে ওই কাজ করে, কিন্তু পরবর্তীতে আপুদের আবার করতে হয়। আপুদের হয়তো সংসারে অনেক মানুষ বেশি, তারপরে কাজ বেশি। মানুষ বেশি থাকলে কিন্তু সংসারে এমনিতেই কাজ বেশি হয়। আর আমার সংসারে যেহেতু আমরা তিনজন মানুষ, তিনজন মানুষের কিন্তু যে কাজ থাকে আমি একলাই করে নিতে পারি। হেল্পিং হ্যান্ডের আমার কোনো দরকার হয় না। প্রতিদিনই যে ফার্নিচার মুছতে হবে এমন তো না, দুই তিন দিন পর কিংবা সপ্তাহে একদিন ফার্নিচারগুলো মুছলেই হয়। আর আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত মানুষ, আমাদের কিন্তু হেল্পিং হ্যান্ড থাকা মানায়ও না। নিম্ন মধ্যবিত্ত ঘরের বউদের কিন্তু নিজেকে কষ্ট দিয়ে দুইটা টাকা আয় করতে হয়। এই যেমন অনেকেই আছে প্লেট বাটি ধোয়ার জন্য আলাদা লোক রাখে, কাপড় ধোয়ার জন্য আলাদা লোক রাখে, কিন্তু আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আছি তাদের কিন্তু ফ্যামিলিতে দশজন থাকলেও নিজেদের কাজ কিন্তু নিজেরাই করে থাকে। এতে করে কিন্তু আর টাকাগুলো বাইরে যায় না, সংসারের টাকা সংসারেই থাকে। তাই আমার মনে হয় নিজের সংসারের কাজ নিজে একা একা করাই ভালো। কাজের লোক দিয়ে যতই করাই ওগুলো কিন্তু নিজেকে আবার করতেই হয়। কারণ আমার পাশের বাসায় দেখি তারা কাজের লোক দিয়ে কাজ করায়, কিন্তু পরবর্তীতে সেই কাজগুলো আবার নিজেদেরকেই করতে হয় ভালো করে। যাই হোক, ওইদিকে ঘরের কাজকর্ম সেরে রান্নাঘরে এসেছি। থালাবাটিগুলো ধুয়ে নিয়ে এখন দুপুরে রান্না করব। দুপুরে আজকে মুরগির মাংস রান্না করব আর পোলাও রান্না করব। পোলাওয়ের চালটা ভেজে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এই যে মুরগির মাংসটা এখন কষিয়ে মুরগির মাংসটাও রান্না করে নিব।
অন্যান্য দিন কিন্তু ঘুম থেকে খুব তাড়াতাড়ি ওঠা হয়, ফজরের নামাজ পড়ে আর ঘুমাতেই যায় না। কিন্তু আজকে শুক্রবার হওয়াতে আপনাদের ভাইয়া ছুটি থাকাতে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি আর কি। ঘুম থেকে উঠতে উঠতে ওই আটটা সাড়ে আটটার মতো বেজে গেছিলো, আর খাবার খেতে খেতে সাড়ে দশটা। আর সাড়ে দশটার মধ্যে দেখা যায় এমনি সময় আমার সকালের নাস্তা, দুপুরের রান্না এগুলো সব কমপ্লিট করে ফেলি। আর আজকে সব কিছু কমপ্লিট করতে করতে প্রায় দেড়টার মতো বেজে গেছিলো। ওদিকে মুরগির মাংসটা চুলাতে বসিয়ে ঘরটা মুছে নিব, তারপরে রান্নাটা শেষ করে গোসল করে দুপুরে রান্না করে খাবার খেয়ে নিব। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।